একা একা পাপা খাচ্ছে না মা, মেঙ্গু খায়। হাই, গুড মর্নিং, সবাই কেমন আছো জানিও, আমরা খুব ভালো আছি। এখন দেখো এখন 9টা বাজে, এখন যাচ্ছি বাজারের দিকে। কিছু আজকে হাজব্যান্ডের কিছু গিফট করা হবে, তার জন্য যাচ্ছি। ঠিক আছে বন্ধুরা, দেখতে থাকো আজকে কি হাজব্যান্ডকে কি দেওয়া যায়। চলো দেখতে থাকো, অবশ্যই তোমাদের কাছে অনেক ভালো লাগবে।
গাড়িতে উঠে পড়লাম, এখন পৌঁছে গেছি বার্ড লাইন। বার্ড লাইন ছোট একটা বাজার, সেখানে পৌঁছে গেলাম। আর একটু পরেই বাজারে পৌঁছে যাব। এই দেখো ছোট্ট একটা বাজার, বলছিলাম না, এই দেখো অনেক কিউটি একটা বাজার। আর এখানে পৌঁছে গেলাম এখন ভাতবস্তিতে। দেখো পেট্রোল পাম্প রয়েছে। এই দেখো বড় বাজার, এটা অনেক বড় বাজার আর কি। এখন যাব আমরা সবাই মিলে অ্যাবার্ডিং বাজারে। চলো বন্ধুরা দেখাই কেমন বাজার।
এই দেখো দেখো কত বড় বাজার। আর মাম্মা এদিক ওদিকে খালি ঘুরে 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 দেখছে।
এই দেখো আমাদের হচ্ছে এয়ারপোর্ট, ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট। তারপরে এই দেখো আমরা পৌঁছে গেলাম অ্যাবার্ডিং বাজারে। এখন যাব একটা দোকানে ঢুকবো, দেখি হাজব্যান্ডের জন্য কি নেওয়া যায়। ফুল ভিডিওটা দেখো, অবশ্যই দেখতে পাবে কি নিচ্ছি হাজব্যান্ডের জন্য। এখন এখানে নেমে পড়লাম, এখন গাড়ি পার্কিং হচ্ছে।
এই দেখো দোকানে পৌঁছে গেলাম। চলো দোকানের ভিতরে যাই, দেখি কি নি।
এখন যাব, দেখছিলাম কোন দোকানটা যাওয়া যায়। এখানে একটা দোকান পেয়েছি, ভালো দোকান বলেছে, ওই জন্য এই দোকানে চলে এসেছি। এখন বলে দিচ্ছি, এখন নেব হাজব্যান্ডের জন্য ফোন। একটা ফোন নেওয়া হবে, তার জন্যই ফোন দেখতে আসলাম। যদি পছন্দ হয় তো নিয়ে নেব, সেরকমই আর কি। তো দেখতেছিলাম হাজব্যান্ডের এই ফোনটা অনেক পছন্দ হয়েছে, তো এইটাই আমরা আর কি ফাইনাল করলাম। তো জিজ্ঞাসা করলো, হ্যাঁ এটা পছন্দ হয়ে গেল, তো এটা প্যাকিং চলছে এখন। এই দেখো মাম্মা তো কি বড় বড় করে তাকিয়েছিল আর কি দোকানে। সারা বাড়ি টিভি লাগানো তো অনেক ভালো লাগছে। এই দেখো বলো কেমন ফোনটা বলো। এখানে বিল বানানো হচ্ছিল। এই দেখো আমাদের গিফট আমাদের কাছে চলে এসেছে।
এখানে বোঝানো হয়েছিল যে কতদিনের কি মানে রয়েছে, অনেক কিছু নেওয়া হয়েছে তো, অনেক কিছু নেওয়া হয়েছে, তো তার জন্য কতদিন কি রয়েছে ওয়ারেন্টি, তো সেটাই বলছিল।
চলো চলো, কেনাকাটা হয়ে গেছে, এখন যাব ঘরের দিকে।
এত গরমের ভিতরে এখন বললাম চলো একটা যাই ফুল বাড়ি, একটু ঠান্ডা ঠান্ডা কিছু আইসক্রিম খেয়ে তারপরেই যাব ঘরের দিকে।
এবার তোমার ক্যামেরা সেল সুন্দরবন ঢাকা থেকে ঠিক আছে।
আমরা আইসক্রিম খেতে এসেছি না?
তো এখানে আমরা অর্ডার দিয়ে দিয়েছি ফালুদা, দুটো ফালুদা অর্ডার দিয়েছি, সেটাই এখন আসেনি।
তুমি কি আইসক্রিম খাবে? খাবে আইসক্রিম?
তো হাজব্যান্ডের জন্য চলে এসেছে, হাজব্যান্ড তো খাওয়া শুরু করে দিয়েছে, দেখো খালি।
একা একা পাপা খাচ্ছে না মা, ম্যাঙ্গো খায় চুচু না পাপা।
আর এখানে মেয়ে তো ভীষণ দুষ্টুমি শুরু করে দিয়েছে দোকানের ভিতরে।
ম্যাঙ্গোটা তুমি
এইখানে দেখো আমারটাও চলে এসেছে, আধা আধিতে খেয়েও ফেলেছি আমি, এমনি টেস্টি ছিল। আর মাম্মা দেখো পাপার কোলে এদিক ওদিক খালি দেখছিল, খাবারগুলো লাইন দিয়ে সাজানো, সেটাই খালি তাকিয়ে তাকিয়ে দেখছিল।
দুধ কত করে ওয়ারেন্টি না
তো খাওয়া টাওয়া ফিনিশ করে আমরাও ঘরের দিকে বেরোয় পড়লাম। এই দেখো ছোট একটা পার্ক দেখেছো, ওইটাও একদিন করে তোমাদের দেখাবো। এখন যাচ্ছি ঘরের দিকে। তো ঘরের দিকে যেতে যেতে দেখো এটা সেলুলার জেল, এটার ভিডিও একদিন করে বানিয়ে তোমাদের কাছে শেয়ার করব। অবশ্যই দেখো আন্দামানের ভিডিও, কে কে বাইরে থেকে দেখছো অবশ্যই আমাকে কমেন্টস করে বলবে কেমন আমার ভিডিও, কেমন লেগেছে তোমাদের কাছে, আর বলবে কোন জায়গার ভিডিও তোমরা দেখতে চাও আন্দামানের ভিতরে, সেখানে তোমাদের আমি দেখাবো অবশ্যই, চেষ্টা করব বন্ধুরা দেখানোর জন্য আমি।
গাড়ি যায়, চলো তো।
তো এখানে আমরা চলে এসেছি মেরিনা পার্কে। তো মেরিনা পার্কের আমরা এই সাইডের রাস্তায় আমি কোনোদিন যাইনি, তো সেটাই হাজবেন্ড নিয়ে আসছিল, বলেছিল এই দেখো তোমাদের ওইখানে নিয়ে যাব, তো নতুন
স্টার্টিং এই সাথে ভিতরের রাস্তা ঢুকছে, একদম টপ টাওয়ার রাস্তা।
কুয়াশা কুয়াশা তাই পছন্দ
নতুন জায়গা তোমাদের নিয়ে যাবো সেটাই বলেছিলাম।
হ্যাঁ,
তো ঠিক আছে বন্ধুরা, এখানে গেলে অবশ্যই তোমাদের কাছে শেয়ার।
কুয়াশা কুয়াশা।
করছে।